নমস্কার, আলোচনা করব আষাঢ় মাসের অমাবস্যা তিথির সঠিক সময়সূচি নিয়ে এবং এই অমাবস্যা তিথি চলাকালীন কোন কোন বিশেষ উপায়গুলি আপনারা বাড়িতেই করতে পারবেন সেই নিয়ে আলোচনা করব।
আষাঢ়ী অমাবস্যা 9ই আষাঢ় মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 থেকে 10ই আষাঢ় বুধবার বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
প্রতিটি অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো রকমের তন্ত্রক্রিয়া ও সৌভাগ্য প্রাপ্তির টোটকা এই অমাবস্যা তিথিতে করলে দ্রুত ফলাফল পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক তেমনই কিছু বিশেষ টোটকা বা উপায় যেগুলির দ্বারা নিজেদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করে উঠতে পারবেন। প্রথমেই বলবো যে অমাবস্যার দিনে কোন কোন বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। অমাবস্যার দিনকে আপনার বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বাড়ির সামনের স্থান, মূল প্রবেশদ্বার এবং বাড়ির সামনে যদি উঠোন থাকে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। কোনো আবর্জনা জমাবেন না। বাড়িতে মাকড়সার জাল বা ধুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার রাখার চেষ্টা করুন। বাড়িতে পুরনো ছেঁড়া জামা কাপড় বা আবর্জনা থাকলে, রান্নাঘরে যদি এঁটো বাসনপত্র পড়ে থাকে সেগুলোকে আপনারা পরিষ্কার করে রাখার চেষ্টা করুন। এই দিনকে বিশেষ সতর্কতা রাখতে হবে যে কোনো নির্জন জায়গায়, শ্মশান বা এমন কোনো জায়গায় আপনারা একা একা যাবেন না। নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন এবং নেশাগ্রস্ত দ্রব্য থেকে দূরে থাকার চেষ্টা করুন। আসুন জেনে নেওয়া যাক যে এই অমাবস্যা তিথিতে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন। এই দিনকে সকালে স্নান করে ইষ্ট দেবতার পূজা অর্চনা করবেন। এছাড়া ছোট ছোট আটার গুলি বানান এবং সেইগুলোকে পুকুর বা কোনো জলাশয়ের মাছদের খাওয়ান। এই দিনকে কোনো কালো পাখিকে আপনারা আটার তৈরি খাবার যদি খাওয়াতে পারেন এবং তাতে যদি সামান্য মিষ্টি দিয়ে খাওয়াতে পারেন তাহলে খুবই উপকৃত হবেন। আপনাদের জীবনের নানান সমস্যা থেকে আপনারা মুক্ত হতে অবশ্যই এই টোটকাগুলো করার চেষ্টা করুন। যদি আপনাদের শত্রুর ভয় থেকে থাকে অথবা শত্রু আপনাদের বারবার আপনাদের কাজে বাধা সৃষ্টি করছে, তাহলে অবশ্যই রাতে একটি রুটি তৈরি করুন যেটিকে তেলে ভেজে তৈরি করবেন। এই রুটিটি আপনারা কোনো কালো কুকুরকে খাওয়ানোর চেষ্টা করুন। এছাড়া অমাবস্যা তিথিতে কোনো দরিদ্র ব্যক্তিদের অবশ্যই অন্ন দান করার চেষ্টা করুন। এছাড়া এই দিনকে সন্ধ্যাবেলায় বাড়ির ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপটি যদি মাটির প্রদীপ হয় তাহলে খুবই ভালো হয়। বাড়িতে যদি মা লক্ষ্মীর ছবি থেকে থাকে, পট বা মূর্তি থেকে থাকে, তাহলে সেখানে আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এই অমাবস্যা তিথি চলাকালীন সন্ধ্যাবেলায়। আপনার সংসারের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও এই অমাবস্যার সন্ধে বাড়ির সদর দরজা বা মূল প্রবেশদ্বারের সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন। এর ফলে বাড়ির নেগেটিভ শক্তি হ্রাস পাবে আর পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে।
এই সমস্ত ছোট ছোট উপায়গুলো, সহজ টোটকাগুলোকে করার চেষ্টা করুন। আশা করি অনেক অনেক সমস্যা থেকে আপনারা নিজেদেরকে মুক্ত করতে পারবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।